গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, কেমন আছো? আর সকালে ওয়াকিং করতে করতে চলে এলাম। এটা ঠাকুর বাড়ি, ঠাকুরনগরে ঠাকুর বাড়ি বলতে সবাই জানো। এখানে চৈত্র মাসে বারুণী মেলা হয়। এখন সকাল সাড়ে ছটা মতো বাজে, এখন সূর্যটা ভালোভাবে উঠিনি দেখছো। আর এখানে যেই মন্দিরের সব সাফ সাফাই হচ্ছে। আর এই যে পাশে এই পুকুরটা দেখছো, এই পুকুরে কিন্তু ওই বারুণী মেলা যখন হয় তখন মতুয়া সংঘ দল এসে এই পুকুরে বা বাইরের থেকে অনেক লোক এসে এখানে স্নান করে।
পুকুরটাও দেখাই একটু। হ্যাঁ, লোক এসে বসে এখানে কিছুক্ষণ।
এটা খুব বলে সবাই এই পুকুরে স্নান করলে খুব ভালো।
এখানে কিছুক্ষণ মন।
যাই হোক, চলে এলাম, তা মনে ভাবলাম যে তোমাদের সাথে এটা শেয়ার করি। আর এইখানে এসে সকালে ওয়াকিং করতে করতে আসার পরে মনটা এত ভালো হয়ে গেছে তা কি বলবো। পুকুরের জলটাও বেশ পরিষ্কার, এখানে দেখছি পুকুরের জলের মধ্যে মাছও দেখছি। আর এখানে কিছুক্ষণ বসেও থাকলাম, বেশ ভালোই লাগছে। আর চলো আর কিছু তোমাদের আশেপাশে জিনিসগুলো দেখাই। এই যে এই যে এটা বড় মা ঠাকুর বাড়ি বলতে এটা সবাই জানো তোমরা কম বেশি। যাই হোক, ভিডিওটা বেশি লম্বা করলাম না। আর এখান থেকে যেতেই মন চাইছে না, এত ভালো লাগছে। যাই হোক, আর আমার একটা বদ অভ্যাস আছে, যেখানেই একটু ফুল দেখবো সেখানেই ভিডিও ফটো তুলতেই ব্যস্ত হয়ে পড়ি। চলো এখানেই তাহলে ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে আবার একটা চলে আসবো তোমাদের সাথে। টাটা।